এই মেয়ে, আমি কই ধাক্কা মারলাম? তুমি তো আমার রাস্তার মধ্যে কেন আসছো? এই মেয়ে, বেয়াদবি করে না তো, সামনে যাও, সামনে যাও। আসসালামু আলাইকুম। ভিরাট কোহলি আর স্যাম কনস্টাসের মধ্যে যে ঘটনাটা ঘটেছে, Virat Kohli being the senior cricketer, তিনি হয়তো বা দাবি করতে পারেন যে আরে আমি তো তোমার রাস্তায় আসি নাই, তুমি আমার রাস্তায় এসেছো। কিন্তু আসলে ঘটনাটা কি ঘটেছে আমরা যতদূর জানতে পেরেছি যে বিরাট কোহলিকে বিশ শতাংশ জরিমানাও করা হয়েছে। এটা নিয়ে আলোচনা করার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে। রিকি পন্টিং স্বয়ং কমেন্ট্রি চলাকালীন এই ব্যাপারটা নিয়ে Analysis করেছেন, অর্থাৎ খেলার Analysis না, এই ধাক্কাধাক্কির ঘটনার Analysis রিকি পন্টিং স্বয়ং করেছেন। এবং সেই জায়গাটা আসলে মূলত ফুটেজ বিশ্লেষণ করে দেখা হচ্ছিল যে আসলেই কি বিরাট কোহলি ধাক্কা খেয়েছেন নাকি ধাক্কা দিয়েছেন, নাকি কনস্টাস ইচ্ছা করে ধাক্কা দিয়েছেন নাকি কোহলি ধাক্কা দিয়েছেন, এই ব্যাপারটা নিয়ে আসলে বিশ্লেষণ চলছিল। টুইটারে পরবর্তী সময় আমি একটা সুন্দর ছবি দেখলাম যেখানে খুব সুন্দর করে ব্যাখ্যা করা হচ্ছিল যে বিরাট কোহলি যদি ধাক্কা দেওয়ার ইন্টেনশনে না থাকতেন তাহলে তিনি হয়তো হেঁটে স্ট্রেট সোজা চলে যেতেন এবং প্যাথওয়েটাও সেখানে নির্দেশনা দেওয়া আছে। কিন্তু সেক্ষেত্রে বিরাট কোহলি কিন্তু আলটিমেটলি ব্যাটসম্যানের ওয়াকিং জোন দিয়েই গেছেন এবং সেই জায়গাটায় ধাক্কাটা লেগেছে। এবং কনস্টাস তখন বলেছেন যে কি ভাই কি সমস্যা, বিরাট কোহলি আবার বলেছেন হয়তোবা যে আমি না তুমি ধাক্কা দিয়েছো বা কিছু একটা তাদের মধ্যে কথোপকথন হতে পারে। কিন্তু সেই জায়গাটায় আসলে গিলটি কে আইসিসির কাছে মনে হয়েছে বা ম্যাচ রেফারিদের কাছে মনে হয়েছে যে এই জায়গাটা গিলটি বিরাট কোহলি। এবং পন্টিং যখন ফুটেজটা বিশ্লেষণ করছিলেন ব্যাপারটা কিন্তু এরকমই দেখাচ্ছিলেন। আমরা যদি একটু দেখি ঘটনাটা কি ঘটেছে, ব্যাটসম্যান তার ওয়াকিং জোন দিয়ে হেঁটে যাচ্ছেন এবং বিরাট কোহলি সেই জায়গাটায় যখন ওভারের পরিবর্তনের পর সাইড পরিবর্তন করা হচ্ছে, বিরাট কোহলি স্ট্রেট না গিয়ে সাইড দিয়ে গেছেন এবং এমন একটা জায়গা দিয়ে গেছেন যেখানে আসলে তার সঙ্গে ধাক্কা লাগবে বা ধাক্কা লাগতে পারে এরকম একটা জায়গা দিয়ে। এখন এটাই ফুটেজ বিশ্লেষণ করে রিকি পন্টিং কমেন্ট্রিতে বলছিলেন। পরবর্তী সময় টুইটারেও একটা ছবিতে আমরা দেখলাম যে আসলে ওই জায়গাটাতে বিরাট কোহলি মূলত তার রুটটাকে পরিবর্তন করেছেন বা তার রুটটাকে চেঞ্জ করেছেন, যে কারণে কলিউশনটা বা ধাক্কাটা লেগেছে। তো এই জায়গাটাতে আসলে আমার কাছে মনে হয় যে গিলটি বিরাট কোহলিরই হওয়া উচিত, কারণ ধাক্কাটা ইন্টেনশনাল আমার কাছেও মনে হয়েছে যে ধাক্কাটা ইন্টেনশনাল। এখন ধাক্কাটা কেন ইন্টেনশনাল দেখেন, প্রথমত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, ইন্ডিয়ার পয়েন্ট টেবিলে অবস্থানটা এখন যেরকম একটা অবস্থায় আছে, প্র্যাকটিক্যালি চিন্তা করলে ইন্ডিয়া হয়তোবা ফাইনাল খেলতে পারছে না। রিসেন্টলি বিরাট কোহলির সঙ্গে অস্ট্রেলিয়ার সাংবাদিকদের একটা ঝামেলা, ইন্ডিয়া টিমের মিডিয়া ম্যানেজারের সঙ্গে অস্ট্রেলিয়ার সাংবাদিকদের ঝামেলা, এরপর ওই সাংবাদিকদের আবার ইন্ডিয়ান সাংবাদিকদের একটা ম্যাচ বয়কট, প্রীতি ম্যাচ বয়কট, সব কিছু মিলে সিচুয়েশনটা ওই রকম না। এখন বিষয়টা এরকম হতে পারে, ওই ব্যাটসম্যানটা যেভাবে ডেবু ম্যাচে খেলছেন তাকে একটু মানসিকভাবে ধাক্কা দেওয়া বা তাকে একটু মানসিকভাবে ওই জায়গাটা একটু বকডাউন করে ফেলা। সো এটা বিরাট কোহলি সেই জায়গাটায় চিন্তা করেছেন এবং ওইটা ওই যে ম্যাচের ইন্টেন্সিটি, দু দলের লড়াইয়ের ইন্টেন্সিটির জায়গাটা চিন্তা করে বিরাট কোহলি ইনসিডেন্টটা ঘটিয়েছেন। কিন্তু স্পিরিট অফ the গেমের জায়গায় চিন্তা করলে হ্যাঁ ডেফিনেটলি প্রথমত একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে বর্তমান সময়ে আপনি দেখবেন যে বাবর আজম আর বিরাট কোহলি যখন ইন্ডিয়া পাকিস্তান খেলা হয় কাঁধে কাঁধ রেখে হাঁটে, তারা হাসাহাসি করে, এটা দেখতে আমার কাছেও ভাল লাগে না। আমার কাছে কেন ভাল লাগে না? কারণ আমরা যে জেনারেশনের, আমরা দেখতাম হরভজন সিং আর শোয়েব আক্তার একজন আরেকজনকে গালিগালাজ করতেছেন, গৌতম গম্ভীর আর শাহিদ আফ্রিদি একজন আরেকজনকে গালিগালাজ করতেছেন। তো ওইটাই তো ছিল আসলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের এক ধরনের দ্বৈরথ, কিংবা স্টিভ ওয়া পার্থিব প্যাটেল স্লেজিং চলতেছে। এটা এটা আমার কাছে মনে হয় যে ক্রিকেটের এক ধরনের অংশ, কিন্তু শারীরিক সংঘর্ষটা এটা আসলে this is not the spirit of the game. আমার কাছে মনে হয় স্লেজিংটা থাকা উচিত এবং ওই ম্যাচের ইন্টেন্সিটি এবং প্রতিপক্ষের ইন্টেন্সিটি বা হাইপ ওয়াইজ একটা প্রতিদ্বন্দ্বিতামূলক জায়গা তৈরি করার জন্য স্লেজিংটা থাকতেই পারে, সেটা অতীতেও ছিল, এখনও থাকে। মাঠে তো একজন আরেকজনের প্রতিপক্ষ, সেই ইন্টেন্সিটিটা অবশ্যই বজায় রাখলে রাখা দেখলেই মজা লাগে, কিন্তু দিন শেষে যখন শারীরিক সংঘর্ষ ঘটছে, বিরাট কোহলি আজকে যেটা করেছেন, যদি সেটা তিনি ইন্টা ইন্টেনশনালি করে থাকেন, এই শারীরিক সংঘর্ষের জায়গাটা এটা কোনোভাবেই কাম্য না। হ্যাঁ, এই শারীরিক সংঘর্ষের জায়গাটা এটা হয় কি তখন জেন্টলম্যানস গেমের মধ্যে থাকে না, বা স্পিরিট অফ the গেমের মধ্যে তো থাকেই না। আপনি যে কম্পিটিটিভনেসের কথা বলছেন, এটা তো ভাই রেসলিং গেম না, এটা তো রেসলিং গেম না, এটা তো ক্রিকেট। সো যেহেতু রেসলিং না, এটা ক্রিকেট, এখানে শারীরিক সংঘর্ষের জায়গাটা এটা কোনোভাবে আসলে মানা যায় না। মহেন্দ্র সিং ধোনি একবার মোস্তাফিজুর রহমানকে একটা শারীরিক সংঘর্ষের মাধ্যমে সরিয়ে দিয়েছিলেন, এটার জন্য কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে অনেক ক্রিটিসাইজের মুখোমুখি হতে হয়েছিল। হ্যাঁ, স্লেজিং হতে পারে, আমার কাছে মনে হয় যে স্লেজিং এটা it has become a part of the game, এবং সেটা অস্ট্রেলিয়ানরাই সবচেয়ে বেশি করেছে। এখন মাঝে মধ্যে এর আগের বর্ডার গাভাস্কার ট্রফির সময়, এর আগের কবের যেন একবার বর্ডার গাভাস্কার ট্রফির সময় দেখলাম যে স্টিভেন স্মিথ কমপ্লেন করছেন যে বিরাট কোহলি তাদেরকে স্লেজিং করেন। এটা আমার কাছে মনে হয় যে এটা এক ধরনের মজার ব্যাপারই যে আগে অস্ট্রেলিয়ানরা স্লেজ করতো, এখন বিরাট কোহলির স্লেজিংয়ের অত্যাচারে তারা থাকতে পারে না। কিন্তু ওই যে শারীরিক সংঘর্ষের জায়গাটা এটা কোনোভাবে আসলে কাম্য না, এটা কখনোই কাম্য না, ইন্টেনশনালি তো একেবারেই না। আমার কাছে মনে হয় যে এই পার্টিকুলার ইনসিডেন্টটাতে গিলটি সেটা বিরাট কোহলিরই হওয়া উচিত, এবং আইসিসি সেই জায়গাটাতে ওই সাজা যেটা টোয়েন্টি পার্সেন্ট ম্যাচ ফি কেটে নেয় এবং ডিমেরিট পয়েন্ট, সেটা মনে হয় ঠিকঠাকই করেছে। কারণ এটা ভিডিও ফুটেজে দেখা গেছে যে এটা বিরাট কোহলির কাছ থেকে ইন্টেনশনাল একটা জায়গা ছিল, এবং সেটা অবশ্যই this is not a good example for the future generation definitely. Thank you very much. Comment বক্সে আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই। আর ওই যে পেছনে রাসেলের সাথে আমার যে সংঘর্ষটা দেখলেন, এটা ইট ওয়াজ এটা এটা মেকিং ছিল না রাসেল? আমি তো ইচ্ছা করে ধাক্কা দিইনি তোমারে, না এটা মেকিং ছিল। সো সো আমার কাছে মনে হয় যে এই এই জায়গায় কোনো সমস্যা নেই। সরি ফর the ধাক্কা। Anyways, thank you very much. Comment বক্সে আপনাদের আরে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।